নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে। সজনে ডাঁটা তো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর এই সজনে ডাঁটা আর আলু দিয়ে করবো আজ দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য দেখো এখানে সজনে ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটাগুলো এরকম সাইজের করে কেটে নিয়েছি, আর আলুগুলো এরকম একটু সরু লম্বা করে কেটে নিয়েছি। আলু আর ডাঁটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। কেটে রাখা ডাঁটা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভালো করে ভেজে নেব। মশলার জন্য এখানে নিয়েছি সর্ষে, এখানে চার টেবিল চামচ নিয়েছি হলুদ সর্ষে, এখানে তিন টেবিল চামচ নিয়েছি পোস্ত, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। এই তিনটে একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ডাঁটা আর আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হলুদ, স্বাদ মতো দেবো নুন। নুন হলুদ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতো দেবো জল। ঢাকা দিয়ে দেবো, ডাঁটা আর আলুটা সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নেব। দেখো ডাঁটা আর আলু সেদ্ধ হয়ে গেছে, বেশ খানিকটা জল আছে, এই শুদ্ধ এটা নামিয়ে নেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই দিচ্ছি আবার খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ফোড়ন ভাজার পর অল্প দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেলের ওপরেই দিয়ে দিলাম। যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটিটা দিয়ে অল্প দেবো জল, খুব সামান্য দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা ভাজা করতে করতে শুকনো শুকনো করে নিচ্ছি। পোস্ত তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার ডাঁটা আলু আর এই সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে একবার মিশিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা মাছ মাংস খায় না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা খুবই দুর্দান্ত লাগবে খেতে। দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো পাশ থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে।
এটা আর বেশি ভাজবো না, সেদ্ধ করে রাখা ডাঁটা আলুটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প একটু দিচ্ছি জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঢাকা দেবো না, একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু ডাঁটা আলু সর্ষে পোস্ত রেসিপি কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা একটু মাখা মাখাই করব, যেমন আমরা পোস্ত খাই সেই রকমই করব। তো ডাঁটা আলু পোস্তটা হয়ে গেছে, এটা এবার আমি এবার নামিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে। ওপর দিয়ে অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি।
দিদি, আমি তো গেম খেলছি ওখানে।
ডাঁটা আলু পোস্ত রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।